Jol torongo থেকে সবাইকে স্বাগত। আজকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে এই হলো পায়েলের ভাই, এর আজকে ওর এই মাসেই বিয়ে। যাই হোক তারিখটা বললাম না, সেই ভিডিও তোমরা পাবে। আর এগুলো পায়েলের হলো মাসির মেয়ে, বড় মাসির মেয়ে, ছোট মাসির মেয়ে। এই যে আমার সোনা মারটাকে, আমার সোনা দিদিভাইটাকে কি মামায়ের কি হচ্ছে? হ্যাঁ কি ভালো কথা বলেছে। ভাত বেড়ে নেওয়া হয়েছে। এখানে 5 রকমের ভাজা আছে। এই দেখো 5, এটা আমার নাতনির চিকেন করা হয়েছে। আর একটা এটা হলো চাটনি, আমের চাটনি। এখানে 3 রকম ভাজা আছে, এখানে 2 রকমের ভাজা আছে। আর এখানে আছে হলো ফ্রাইড রাইস, এই দেখো ফ্রাইড রাইস। আর এই যে মটন কষা, একটু ঝোলটা টানাচ্ছি, এই যে হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দেবো, এবার খেতে দেবো। তো চলো ও খাক, সেটাও তোমাদের সামনে নিয়ে আসছি। সবাই এসছে, চলো এবার ভাতটা বেড়ে ওকে দেবো। আচ্ছা খাও, দাম্পত্য জীবন সুখের হোক। তোমাকে একটু খাওয়াবো? তোমার কি দাম্পত্য জীবন সুখের হবে? কার সাথে দেবো? কোন দাদার সাথে? কোন দাদার সাথে বিয়ে দেবো বলো? তো আইবুড়ো ভাত আসো, তুমিও খাও। হ্যাঁ খাওয়া সবাই নিয়ে সবাই সব।
করে নি।
বাহ খুব ভালো হয়েছে। সবাই একটু খাওয়াতে পারি? হ্যাঁ বাবা খাও, বাবা খেতে বসো, খেতে বসো। মামা খাচ্ছে, তুমিও খেতে বসো।
গলায় বেশি লাগছে গলা।
হ্যাঁ হ্যাঁ কি গলায় লাগছে? আহারে, হ্যাঁ ঠান্ডা লেগেছে।
মানে ঠান্ডা লেগেছে।
আচ্ছা এবার খাওয়া শুরু হয়েছে,
অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে।
চলো চলো।
ওইটা দাও না, ওটা দাও, জল।
এটা হচ্ছে, এটা
এই যে আমার ছেলে, শালার বিয়েতে কিরকম আনন্দ হবে?
এই তো চলছে ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ
তবে এদিকে আসবে কি সবাই?
এই এদিকে তুমি আসছে, তুমি কেন?
না না, এইভাবে আসে না, এইভাবে আসে না।
দাঁড়াও মা।
দুই বোনেরও বাড়া হচ্ছে। এবার মাংস দেব, মাংস বেড়ে দেব। হ্যাঁ দিয়ে, হ্যাঁ এবার মাংসটা বাড়বো, মাংসটা বেড়ে দেবো। টাকা তোদেরও আইবুড়ো ভাত দিয়ে দিলাম,
তুমি মামাই না।
তোমাকে দিয়ে দিয়েছি বাবু, তোমাকে আইবুড়ো ভাত দিয়ে দিলাম, তোমাকে দেবো না কেন?
বেগুন
অনেক দাদাই আছে তো।
বড় হলে, বড় হয়ে
ও বড় হলে বিয়ে হয়?
ইউনিভার্সিটি হবে।
ও বাবা শোন, তোর মেয়ে বড় হলে ইউনিভার্সিটিতে পড়লে বলে নাকি বিয়ে হয়, চিন্তা কর, সব বুঝে গেছে।
তুই সব খাবি তো?
এই যে চাটনি, আলু কি আলু তো দেওয়া হয়নি, জিজ্ঞেস কর, আলু যদি কেউ খায় আলু দেবো। খাওয়া হয়ে গেল, নাতনি যে সেরকম খেলোই না, এদের খাওয়া প্রায়
তাই তো বলছি আমার
আমি বানবো।
কমপ্লিট। সব গল্প হচ্ছে,
না, ও টাকা দিয়েছিলাম মেশাইয়ের পকেটে যখন সমুদ্রে গেছিলাম, মেশাইকে মাথার উপর দিয়ে ঢেউ চলে গেছে।
এই যে গল্প হচ্ছে। এবার দিদি, এই তোর জামা আর ওর জামা ম্যাচিং হয়ে গেছে,
আমি কি ইয়ে করছি ফোন
সব গল্প চলছে,
দেখি ফোনের মধ্যে দিয়ে জল বেরোচ্ছে।
তাও তখনকার দিনে ওয়াটার রেজিস্ট্রেশন ছিল না কোনো।
সবার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ
কোনো ওই জলে ডুবলে কোনো কুমির ওয়াটার রেজিস্ট হবে না।
আমরা খেতে বসে গেছি, যে ছেলে খেতে বসেছে, মানে পায়েল খেতে বসছে, এই যে আমার হাজবেন্ড খাচ্ছে।
জলটা বোতল গ্লাসটা করে দাও।
ভাজা ভাজা কেউ নিবি? পাপাই নিবি ভাজা কিছু? নিবি না? ঠিক আছে, এরা খেতে বসে গেছে, এবার আমি বসবো। এই যে এবার আমি বসলাম, এবার আদুলি খেতে বসলো। এই তো ছেলে খাচ্ছে, কর্তা খাচ্ছে, সব দেখিয়ে দিলাম তোমাদেরকে। পায়েলও খেতে বসেছে। তো এবার আমি খাই, আর ওরা খেয়ে দিয়ে ওই যে সব গান টান বাজাচ্ছে, জানি না কবে ভিডিও করছি। ঠিক আছে, তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি ফিরে, সঙ্গে থাকো। পায়েলের ভাইয়ের বিয়ে এই মাসে, ডেটটা আমি বললাম না কেন, তোমরা অপেক্ষা করো, সেই ভিডিও আসছে, বিয়ের ভিডিও আসছে, তোমরা অপেক্ষা করো, আমি ডেটটা বললাম না।
সাসপেন্স, সাসপেন্স।
হ্যাঁ, তারপরে আইবুড়ো, ওদের আইবুড়ো ভাত হবে, আরও যা অনুষ্ঠান হবে পায়, আগে আমি না যাই, ও তো বাপের বাড়ি যাবে, সেই সব ভিডিওগুলো দেবে, সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওগুলো দেখো। এখন কেউ বড় ভিডিও দেখতে চায় না, আমি জানি, তার জন্য আমি এখন ভিডিও অনেক কমিয়ে দিয়েছি, দেরি করেই ভিডিও দিই। তো চলো সঙ্গে থাকো। সব রেডি হয়ে গেছে, তো খাওয়ার এখন গলা অবধি। এবার টাটা করো সবাই।
টাটা।
ভালো লেগেছে তোমাদের খাওয়া দাওয়া সব?
হ্যাঁ, খুব খুব ভালো।
আর এই যে জামাইবাবু জ্বর এসে গেল নাকি? জামাইবাবু, শালাবাবু চো আসলো আর তোমার জ্বর এসে গেল। আর ও কোথায়? ও উঠেছে ঘুমের থেকে?
শোনাচ্ছে শোনাচ্ছে, ঠিকঠাক আসছে, ঠিকঠাক আসছে।
চলে যাচ্ছে মামাই, চলে যাচ্ছে তো।
দাদাকে ডাকবো? এই ডাকছে তোকে।
গল্প হচ্ছে হচ্ছে বেশ ঘুমিয়ে নিলি, কি সুন্দর, কোথায় যেখানে পড়ে কি সুন্দর ঘুমিয়ে নেয়।
আমি আবার গাড়িতে উঠে ঘুমাবো, আবার গাড়িতে উঠে ঘুমাবো।
হ্যাঁ গাড়িতে উঠে ঘুমাবো। ঠিক আছে, তোদের ভালো লাগলো, এটাই আমার ভালো লাগছে। আবার আসিস, আবার আসবি।
হ্যাঁ, আমাকে বলতে হয় না, আমি তো কতবার চলে আসি।
বাবা দিদির বাড়ি আসবি, তাতে কি আছে। গাড়ি বুক করতে যত ঝামেলা, যত ঝামেলা গাড়ি বুক করতে।
এইখানটা আসবে, এইখানটা এই রাস্তাটা দিয়ে, এই রাস্তা দিয়ে ঢুকবে।
এটা তো সোজা রাস্তা,
তাই দেখো এখনও বেরোয়নি,
হ্যাঁ
সোজা রাস্তায়
হ্যাঁ,
বেরোচ্ছে, গাড়ি বুক হচ্ছে।
কি করছে?
উল্টো দিকে যাচ্ছে কেন?
পিছনে
প্যান্ডেলটা করেছে কোথায়?
সবাই এবার যাওয়ার জন্য রেডি
পুকুর পাড়ায় ওখানে,
পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে,
হচ্ছে।
হ্যাঁ ওখানটাই মনে হয়।
সো গাড়ি বুক হচ্ছে না এখনও।
যাওয়া যাবে হেঁটে পুকুর পাড়ে?
তো চলো বাবু এদিকে আসো, দেখি কোথায় তুমি,
ওদের বাড়ির ওপর দিয়ে। হ্যাঁ
এবার উপর দিয়ে।
কোথায় তুমি, কোথায় তুমি?
তুই ওই মোড়ের ওখানে গিয়ে
আবার চলে গেছে কোথায়?
এই যে সব গাড়ি বুক হচ্ছে দেখো। আমাদের এখানে গাড়ি বুক করতে গেলে এইরকম ঝামেলা হয়, শুধু ক্যান্সেল করে, শুধু ক্যান্সেল করে।
করছে ভাই? প্যান্ডেলটা করেছে কোথায়? একদম ওই মুখটাতে?
মুখের গায়ে
আচ্ছা সাহেব বাগান আসেনি মনে হয়।
মানে ওখানে গাড়ি ঢুকবে না
না,
তো ওদিক দিয়ে কেন আসে?
ও আচ্ছা আচ্ছা, মহামায়ের মাঠে।
মহাবীর মাঠে না, এই যে পুকুর পাড়ে।
ও আচ্ছা, ওখানে গাড়ি ঢুকে গেছে।
পুরো মানে মাতাল টাইপের লোক। ওকে আমি বললাম ডান দিকে রাস্তা নিতে,
ওরে বাবা রে বাবা, আমার সোনালি,
হ্যাঁ
পুকুর পাড় দিয়ে,
আমার সোনা, শরীরটা একটু ভালো না গো।
হ্যাঁ,
কোথায় যাচ্ছে ভগবান জানে।
করো করো, ফোন করো,
শরীরটা ভালো থাকলে তাহলে স্কুল না,
করেছি,
হুম
পুকুর পাড়টা থেকে ডান দিকে রাস্তাটা তো নিতে
শরীরটা ভালো থাকলে স্কুল যাবে।
ফোন করে
বললাম,
হ্যাঁ স্কুলে যাওয়া হচ্ছে না।
জিজ্ঞেস কর তো।
চলো, ও যে এখন গাড়ি নিয়ে ঝামেলা হয়ে গেছে।
যে হেঁটে যাও না, আমি যাচ্ছি। না না, ও এখানেই আসবে।
হেঁটে কোথায় ট্র্যাক ধরবি ওকে?
চলো দেখি পেয়ে গেল মনে হয়।
আরে ও কোথায় তুই বুঝবি কি করে?
এখানে আমাদের গলি গালা, এখানে কোথায় ওকে ধরবি?
ও মানে কি বলতো, ম্যাপটা মনে হয় সব ভুলভাল দেখায়।
ম্যাপ না, ওকে বাবাই বলে দিল আপনি ওই দিক দিয়ে আসুন, এখানে পুকুর পাড়ে তো হনুমানের ওই পুজো হচ্ছে, তো ওখানে ঢুকতে বারণ করলো, তারা ওখানেই ঢুকেছে।
হ্যাঁ হনুমানের পুজো হচ্ছে ওখানে, প্যান্ডেল করেছে, আসবে কি করে?
হুম,
বাবা একটু বসি, খুব টায়ার্ড লাগছে, সারাদিন রান্নাবাড়ি কাজকর্ম, টায়ার্ড লাগছে। ঠিক আছে ওরা যাচ্ছে, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সব চলে যাচ্ছে।
বিকেল বেলায় তো যাবো।
না সন্ধ্যা লেগে গেছে, কটা বাজে বলতো?
6টা বাজে।
দেখ কোকিলের ডাক শোন।
আসছি, বাই,
হ্যাঁ
টাটা।
টাটা।
খুব ভালো লাগলো, এইরকম আবার চলে আসিস। এরপরে দীপা আসবে, যোগ হবে।
এই সবাই একটা করে পান্ডিয়ার ফোন করে জানাবি।
টাটা মামাই।